বহুমুখী প্রতিভার অধিকারী ছিলেন রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। তার আকস্মিক প্রয়াণে একজন প্রিয় অভিভাবককে হারালাম। শোক প্রকাশ করতে গিয়ে এই কথা বলেছেন রাজ্যের অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়।
এটা অটোমেটিক্যালি এটা আমাদের আমার ব্যক্তিগতভাবে আমি যথেষ্টভাবে এটার একটা মানে অনুভূতি আমি ফিল করছি। এই কারণে আমি দুই হাজার তেরো থেকে বিধানসভায় বিধায়ক হিসাবে আমি প্রবেশ করি। তো বিশ্বদা চার চারবারের বিধায়ক, তো আমার ওনার সঙ্গে ওই সময় থেকে উনি আমার একটা দিকে সম্পর্ক ছিল যে উনি অ্যাকচুয়ালি ধর্মনগরের মানুষ, আর আমার ধর্মনগরে শ্বশুর বাড়ি, ওনার বাড়ির ঠিক অপোজিট, দিঘির এপাশে উনি, এপাশে আমাদের। তো সেখান থেকে উনি একটু গার্জিয়ান হিসেবে আমাদের ছিল, আমাদের পরিবারের সঙ্গে ওনার খুব ভালো সম্পর্ক ছিল। মানুষের জীবন জন্ম হবে মৃত্যু হবে এটা স্বাভাবিক, তারপরেও কিছু কিছু মানুষের মানে স্মৃতি থেকে যায় যেটা সবসময় ভোলা যায় না। তো ওনার এই সময় সময় আমি ওনার আত্মার ঈশ্বরের কাছে প্রার্থনা করি যাতে ওনার ঈশ্বরের চরণে স্থান পান, ওনার জীবনের সদ্গতি হয়, এবং অবশ্যই ওনার পরিবারের ওনার স্ত্রী, ছেলে, মেয়ে, অন্যান্য যারা আছে তাদেরও আমি আমি প্রার্থনা করি যাতে অন্তত তারা এই সময়ে তারা নিজেদেরকে এটা মানিয়ে নিতে পারে এবং ওনার মানে এই কীর্তি আমরা কখনোই ভুলতে পারবো না।